আসসালামু আলাইকুম viewers, welcome back to my page. আজকে গিয়েছিলাম দিনাজপুরে the grand দাদুবাড়িতে। আজকে কিন্তু তোমাদেরকে পুরাটা ঘুরে দেখাবো। আর এখানে টিকিট কাটার পরে কিন্তু আমাদের একটা কয়েন দেওয়া হয়, যার মাধ্যমে আমরা ভেতরে প্রবেশ করতে পারি। আর এটা ফার্স্ট টাইম আমি দিনাজপুরে আসি, সো আমি খুবই এক্সাইটেড ছিলাম। Are the grand দাদুবাড়ির ভেতরটা কিন্তু অনেক সুন্দর। মূলত এখানে পুরোটা এখনও কমপ্লিট করা হয় নাই, তবে যতটুকু করা হয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর। মূলত পুরোটা জুড়েই কিন্তু অনেকগুলো রাস্তা করা হয়েছে, আর রাস্তার দুই সাইড দিয়ে গাছগুলো খুব সুন্দর করে কাটিং করা হয়েছে, মানে রাস্তার ধারে দাঁড়ালেই কিন্তু মনটা ভরে যাবে। আর পুরোটাই কিন্তু গাছগাছালি দিয়ে ভরা, মানে একটা গ্রামীণ পরিবেশ আনা হয়েছে এখানে, কারণ নামটাই কিন্তু দাদুবাড়ি। এছাড়াও এখানে একটা ওয়াটার পার্ক, কয়েকটা সুইমিং পুল সহ একটা সুন্দর কিন্তু একটা পুকুর ছিল। মানে দাদুবাড়িতে এসেই যেমন মানুষ পুকুরে ঝুপঝাপ দিয়ে গোসল করতে পারে, সেরকম একটা ফিল কিন্তু এখানে এসে নেওয়া যাবে। আর এই কিন্তু সেই সুন্দর পুকুরটা, আর এটা চারিদিক দিয়ে অনেক সুন্দর করে ডেকোরাইজ করা হয়েছে। আর আমার সব থেকে ভালো লাগছে এই রাস্তাটা, কারণ দুই ধার দিয়ে এমন সুন্দর গাছ দিয়ে ডেকোরেশন করা হয়েছে, আসলে অনেক সুন্দর। আর এর ভেতরে একটা নির্দিষ্ট জায়গায় কিন্তু শিশু পার্ক করার কার্যক্রম চলতেছে, যদি এখনও শেষ হয় নাই। আর এদিকে এই পুকুরটা আমি আবারও দেখতে আসি, কারণ পুকুরটা অনেক সুন্দর। আমরা ফ্রেন্ডরা মিলে বেশ ভালো এনজয় করতেছিলাম জায়গাটা। আর জায়গাটা কিন্তু একদম ফ্যামিলি ফ্রেন্ডলি, মানে সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করা আবশ্যক। সো ফ্যামিলি নিয়ে খুব সহজেই কিন্তু ভালোভাবে এখানে ঘুরতে আসা যাবে। দিনাজপুরের মেইন শহর থেকে কিন্তু এটা 3 থেকে 4 কিলো ভিতরে। সো তোমরা অবশ্যই এখানে আসবে। সো গাইজ, আজকে এই পর্যন্তই, দেখা হবে অ্যানাদার ব্লগে। আল্লাহ হাফেজ।